Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আশ্বিনের শারদপ্রাতে বেজে উঠল আলোর বেণু। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আকাশে বাতাসে পুজোর গন্ধ। আগমনীর গানে অতীতকে স্মরণ করে মায়ের আসার অপেক্ষায় প্রহর গোনা শুরু। মহালয়া উপলক্ষে সমগ্র রাজ্যের গঙ্গার ঘাটগুলিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলছে তর্পণ। কলকাতার বাবুঘাট, বাজা কদমতলা গঙ্গার ঘাটে কড়া নিরাপত্তা, তৎপর kolkata পুলিশ ও রিভার ট্রাফিক পুলিশ। স্বাস্থ্যমতে দেবীপক্ষের আগের কৃষ্ণা প্রতিপদের মত্তধামে নেমে আসেন পিতৃপুরুষেরা। অপেক্ষা করেন উত্তরসূরিদের কাছ থেকে জল পাওয়ার। মহালয়ার দিন অমাবস্যায় তাদের উদ্দেশ্যে জলদানি তর্পণ। তারই পাশাপাশি রীতি মেনে আজকের পূর্ণ লগ্নে চলছে মায়ের চক্ষুদান পর্ব।
সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা ganga গঙ্গৈব পরমাগতি। তিনবার নম রুদ্রস্তিত্বতাম নম প্রজাপতি স্থিততাম। খা তথা নাগা অপ্সরা অসুরা ক্রূরা সরপা সর্পানাশ্চ গর্ব জিক্ষবা খগা বিদ্যাধরা জলাধরা। তোমাদের জল ফেলো, বলো নম সনকস্য সনন্দস্য তৃতীয়স্য সনাতন মধ্যতে নাম্মনা সদা। জল ফেলো।
কিরম রয়েছে?
আজকে আহ, মহালয়া আহ, আমরা দেখলাম আহ, সব জায়গায় আহ, সকাল থেকেই আহ, ভোরবেলা থেকেই আহ, প্রচুর লোক এসছে। তো আমাদের আহ, তিনটে থেকেই আমাদের ফোর্সেস ডিপ্লয়মেন্ট ছিল। এখনও অবধি সব কিছু পিসফুল হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা কোথাও হয়নি, কোনো ইনসিডেন্ট নেই, টোটালি ইনসিডেন্ট ফ্রি। অ্যান্ড আমরা আশা রাখছি আহ, ভালোই থাকবে আজকে।
বাকি স্যার, বাকি যে ঘাটগুলো রয়েছে, সমস্ত ঘাট, আপনি বাবুঘাটে এসেছেন, বাকি যে ঘাটগুলো রয়েছে নিমতলা থেকে শুরু করে আইতলা, প্রত্যেকটা ঘাটে গিয়ে একই পিসফুল রয়েছে?
আমরা সব আমরা প্রত্যেক ঘাট ঘুরে দেখেছি সকালে, আহ, কোনো রকম কোনো অসুবিধা নেই, যথেষ্ট ডিপ্লয়মেন্ট ছিল। আমাদের disaster management team, local police, civil defence, civil administration, C E O K M C, উনি সকাল থেকেই আছেন এখানে আমাদের সাথে। তো সব জায়গায় ভালো অ্যারেঞ্জমেন্ট আছে।
Thank you sir.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।